শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে সোমবার, সোমবারের দুপুর, এখন বাজে হচ্ছে দুপুর একটা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো খাওয়া দাওয়া নিয়ে দুপুরে বসে পড়েছি, রান্না অনেকক্ষণ হয়ে গেছে। তো সকালে কিছু কাজ ছিল, তো সেই কারণে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি সকাল থেকে। তো ছেলের আর আমার এই দেখো সোয়াবিন আলুর তরকারি, আর এখানে আছে মাছের ঝাল। তো বর খেয়ে একটু তরকারি জামালপুর গেছে, আর আমরা দু মা বেটে খাচ্ছি, আর ইউটিউবেকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো দুপুর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? তো সন্ধ্যা তো অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, এখন সাতটা বাজছে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে শরীরটা আজকে একদম ভালো লাগছে না, তো সেই কারণে দেখো শুয়ে আছি। শুয়ে শুয়ে তোমাদের সাথে ভাবলাম যে চলো ভিডিওটা কন্টিনিউ করি। আর ওই দুপুরের পর থেকে তো আর একদম কিছু ভালো লাগছিল না গো। তো বর অনেক দেরিতে এলো, তখন আড়াইটে তিনটে বেজে গেছে, কাজে গিয়েছিল একটা দরকারে। আর শুয়ে ঘুমোচ্ছিলাম, ঘুমোইনি, এমনি শুয়ে বসেছিলাম, কথা কারোর সাথে বলতে ভালো লাগছে না গরমে। আর আমাদের এখানে মানে প্রচুর একটা বাজে মানে হয়ে গেছে, কি বলবো আর, সেই জন্য আরও মানে মন মেজাজ খারাপ সেই কারণে। আর কি হয়েছে বলো দেখিনি, আমাদের এখানে হচ্ছে ওই বমি পায়খানা হয়েছে, মানে প্রত্যেকটা মানুষের ডায়রিয়া মতো মানে হয়েছে যেটা আর কি। তো আমাদের এখানে তো গ্রামে বমি পায়খানাই বেশি বলে, তো সেটাই আমি বললাম। ডায়রিয়া হয়েছে, প্রত্যেকটা মানে মানুষ ভয়ে আছে গ্রামে। তো একটা পাড়া আমাদের ওই দিকটায়, মানে আমাদের তো বাইশ পাটি গ্রাম, তো একটা একটা পাড়া ভাগ ভাগ। তো একটা পাড়ায় মানে পাড়া পাড়াটা পুরো হসপিটাল হয়ে গেছে। সব হসপিটালে অর্ধেক লোক ভর্তি আছে, যারা ওরই মধ্যে সুস্থ তারা বাড়িতে আছে। মানে ক্যাম্প বসেছে, হসপিটালের মতো ক্যাম্প বসেছে ওখানটায়। আর যেই পুকুরের জলটা থেকে হয়েছে ইনফেকশন, সেই পুকুরের পাড়ে সব পুলিশের মানে গার্ড দিয়েছে, পুলিশকে কাউকে নামতে দিচ্ছে না কো। ওই পাড়াটাই হতে হতে আবার আর একটা পাড়া আছে আমাদের এই ওই ওই সামনের দিকটায় পাড়ায় হয়েছিল আমাদের, আবার পেছন দিকের পাড়ায় হয়েছে, আমরা মধ্যিখানে আছি। তো প্রচণ্ড ভয়ে আছি সেই কারণে, মানে মনটাও খারাপ আর ভয়ে আছি শরীরের থেকে বেশি। তোমার ছেলে আবার ওধারে পড়তে যায়, সেই কারণে আরও ভয়ে ভয়ে আছি। তো মা দিদা সবাই বারণ করছে যে ওদিকে পড়তে দিতে হয় না। তো তোমাদেরকে আর কি এটাই বলার ছিল যে সতর্কবার্তা, তোমরা সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর গ্রামের সাইডে তো বেশি পুকুরে জল ব্যবহার হয়, পুকুরের জল থেকেই বলছে নাকি ওটা হয়েছে ইনফেকশন কোনো কারণে। তো অনেক মানুষ আবার মারাও গেছে জানো, একদম পুরো অল্প বয়স তাদের, ওই ওরকম হয়ে ডায়রিয়া হয়ে পাড়াটায়, মানে যেখানে একদম খুব প্রচুরভাবে আক্রান্তটা হয়েছে মানুষ।
একদম পুরো ছ টাটকা মানুষগুলো ইয়ং ইয়ং একদম। তো কী বলবো, সেই কারণে প্রচণ্ড মন খারাপ আর ভয়ে ভয়ে আছি বন্ধুরা। কী বলবো, তোমরা যারা গ্রামের সাইডে আছো পুকুর একদম ব্যবহার এখন করো না। আর যদি একটু কিছু হয়, একবার দুবার যদি যাও পায়খানা বা বমি হয়, তো সেই কারণে তোমরা কিন্তু অবশ্যই ডাক্তারখানায় যেও। তো এটাই বলার একটা সতর্কবার্তা তোমাদেরকে দিলাম, সবাই সাবধানে। একে তো ঝড় আসছে, ঝড় আসছে চিন্তা, আবার দেখো একটা আমাদের এখানে মানে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে, অনেকগুলো মানুষ মারা গেছে, আবার পুরো গ্রাম, গোটা গ্রাম পাড়াটা একদম পুরো হসপিটালে সব ভর্তি আছে। এটা বিশাল বাজে ঘটনা। তো চলো, আর আমি করবো হচ্ছে পরোটা, পরোটা করবো আর ওগুলাকার সয়াবিন আলু তরকারি আছে, ওটা একটু গরম করে নেবো।
তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন দেখো ডিমের ভুজিয়া হচ্ছে এটা। তো বর এই দোকান থেকে এলো, দিয়ে এখন ডিমের ভুজিয়া হচ্ছে, ভাত খাবো আমি আর ও রুটি খাবে। তো চলো আমরা সব খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে জল খেও। তো চলো আগামীকাল আবার যদি সুস্থ থাকি ভালো থাকি তো দেখা হবে। তো চলো টাটা, শুভরাত্রি। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।